গতকালই একটি ভিডিওতে আপনাদের বলেছিলাম যে মতুয়াদের সাথে কিভাবে বেইমানি করেছে বিজেপি, নাগরিকত্ব হরণ করা, ভোটাধিকার কেড়ে নেওয়া থেকে শুরু করে অনেক নোংরামি তারা করেছে। আসামে করেছে, সারা ভারতবর্ষ জুড়ে করছে, এবার পশ্চিমবাংলায় হাত দিয়েছে। আবার নিজেরাই সাপ হয়ে ছোবল মারছে, নিজেরাই ওঝা হয়ে ঝাড়ার নাটক করছে এবং matua কার্ড, হিন্দুত্বের কার্ড ইত্যাদি দেওয়ার নাম করে টাকা লুটছে। আবার সিএতে আবেদন করে লোককে বোঝাতে চাইছে তোমাদের নাগরিকত্ব দেব। বাস্তবে কি সম্ভব? এই নিয়ে এর আগে অনেকগুলো ভিডিও আপনারা শুনেছেন। এবার কলকাতা টিভি একটি অসাধারণ এপিসোড তৈরি করেছে আপনাদের জন্য, সম্পূর্ণ দেখবেন এবং ব্যাপক শেয়ার করবেন।
কিন্তু এখন বিজেপি যাকে বলে ওই ফাটা বাঁশে আটকেছে। বিজেপির হিন্দু হৃদয় সম্রাট নেতারা মতুয়াদের এতদিন বলে এসেছেন, নাগরিকত্ব নিয়ে কোনো চিন্তা নেই, আমরা সিএএ এনেছি, নাগরিকত্বের আবেদন করুন আর ঝটপট ভারতের নাগরিক হয়ে যান। কিন্তু সেগুড়ে ট্রাক ভর্তি বালি ঢেলে দিল বিজেপিরই নির্বাচন কমিশন। কমিশন সাফ জানিয়ে দিয়েছে, নাগরিকত্বের আবেদন করা মানেই নাগরিক হয়ে যাওয়া নয়, আর তাই এসআইআরেও তাদের নাম থাকবে না। matua ও নমশূদ্রদের কিন্তু বিজেপি নিজেদের ভোট ব্যাংক বলেই মনে করত। নাগরিকত্ব দেবার মূলো নাকের ওপর ঝুলিয়ে দিয়ে গাধার মতো ছোটাতে চাইতো গরিব মানুষকে। কিন্তু সত্যিটা হলো, 2003 সালে তৎকালীন বিজেপি সরকারের একটা আইন থেকেই কিন্তু গোলমালের শুরু। সেই আইনে বলা হয়েছিল, হিন্দু, বৌদ্ধ, শিখ যারা বৈধ নথি ছাড়া অথবা বৈধ নথি নিয়ে এসেও সময়সীমার পরে ভারতে থেকে গেছেন, তারা সবাই অনুপ্রবেশকারী। আর তাই অনুপ্রবেশকারীদের ভারতের নাগরিকত্ব দেওয়া হবে না। মতুয়ারা কিন্তু এর বিরুদ্ধেই, বিজেপির বিরুদ্ধেই লড়াই শুরু করেছিল। কিন্তু মজা দেখুন, সেই মতুয়াদের মধ্যেই শিবির ভাগ হলো। তাদের মাথাদেরই কেউ কেউ চলে গেলেন বিজেপিতে। যা খুশি বলছেন শুভেন্দু অধিকারী, এমনকি এও বলছেন নির্বাচন কমিশনের সঙ্গে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগসাজশ রয়েছে। অর্থের বিনিময়ে নাগরিকত্ব, একদিকে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী বা এসআইআর ঘিরে বিভ্রান্তি, বিতর্ক, অন্যদিকে নাগরিকত্ব পাইয়ে দেওয়ার নামে নানা ছলনা। বাংলার matua সম্প্রদায়কে নিয়ে এমনই খেলা শুরু হয়েছে কাঠগড়ায় বিজেপি। বিতর্কের কেন্দ্রে কেন্দ্রের মন্ত্রী শান্তনু ঠাকুর ও তার সহোদর বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুর। 2019 সালে সিএএ বা নাগরিকত্ব সংশোধনী আইন প্রণয়ন করেও দেশব্যাপী তুমুল প্রতিবাদের মুখে পড়েছিল কেন্দ্রের এনডিএ সরকার। প্রায় 4.5 বছর পর আইনের বিধি তৈরি করে তা কার্যকর করতে গিয়েও বিশেষ সুবিধা করতে পারেনি বিজেপি। নাগরিকত্বের হাতছানি দিয়ে ভোটে মতুয়াদের সমর্থন আদায় করেছে বিজেপি, কিন্তু আজও মতুয়াদের সেই নাগরিকত্ব পাওয়ার স্বপ্ন অধরা। এসআইআর নিয়ে চলতি বিতর্কের আবহে ফের সামনে চলে এসেছে মতুয়াদের নাগরিকত্ব প্রাপ্তির প্রসঙ্গ। আগামী বছরে মে মাসে বিধানসভা ভোট, ফের মতুয়াদের নাগরিকত্ব নিয়ে আসরে নেমেছে বিজেপি। সংশ্লিষ্ট এলাকায় সিএএ ফর্ম পূরণ করার নামে শিবির খুলেছেন বিজেপি নেতারা। আবেদন করলেই যে নাগরিকত্ব মিলবে এমন নিশ্চয়তা দিতেও অক্ষম রাজ্যের বিজেপি নেতারা, অথচ টাকা তোলা হচ্ছে আবেদনকারীদের কাছ থেকে, এমনই গুরুতর অভিযোগ উঠেছে। ক্রমে জটিল আকার নিচ্ছে মতুয়াদের নাগরিকত্বের মতো গুরুত্বপূর্ণ বিষয়।
এ তো গেল একদিকের কথা, এর পাশাপাশি আরেকটা অভিযোগও কিন্তু উঠেছে। তা হলো এই, গত কয়েক মাস ধরেই উত্তর 24 পরগনার ঠাকুরনগরে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর এবং বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুরের মতো নেতারা যে সিএ সহায়তা শিবির চালাচ্ছেন, সেখানে নাকি টাকা নেওয়া হচ্ছে। মানে রীতিমতো রেট চার্ট বেঁধে দেওয়া হয়েছে। যেমন ধরুন, মতুয়া পরিচয়পত্র 30 টাকা, ফর্ম ফিল আপ 50 টাকা এবং 800 টাকায় হলফনামার ব্যবস্থা করা হবে, যা নাগরিকত্ব পেতে সাহায্য করবে বলে দাবিও করা হয়েছে এই বিজেপি শিবিরে। ভাবুন একবার, জন প্রতি মোটামুটি 1000 টাকা। একেই তো বলে বিজেপির পৌষ মাস গরিবের সর্বনাশ। নাগরিকত্ব পাইয়ে দেবার মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যাদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছেন বিজেপি নেতারা, সেই সব মানুষদের থেকেই এখন টাকা তুলছেন তারা। সিএ শিবির খুলে টাকা তোলার তীব্র প্রতিবাদ করেছে তৃণমূল। এ ব্যাপারে কমিশনের বিজেপির যোগসাজশের কথাও উঠছে। মতুয়ারাও কিন্তু চুপ করে নেই। টাকা নিয়ে নাগরিকত্ব দেওয়া নিয়েও ক্ষোভ তৈরি হয়েছে তাদের মধ্যেই। তারা বলছেন, মতুয়াদের প্রাণপুরুষ হরিচাঁদ ও গুরুচাঁদ ঠাকুর দীর্ঘদিন ধরে যে আন্দোলন করেছেন, আজকের মতুয়ারা সেই আন্দোলনের ইতিহাস মনেও রাখেননি। তারা খালি রাজনীতি করছেন আর টাকা কামাচ্ছেন। ক্ষমতায় আসেনি তাতেই এই। ভোটে জিতলে এই বিজেপি তো আগুন লাগিয়ে দেবে।
ऐसे हिंदू लोग सीएए में अप्लाई ना करे और उनका नाम वोटर लिस्ट में ना आए।
সিএএ এর জন্য অ্যাপ্লাই করেছেন, সেটা কি নথি হিসেবে গ্রাহ্য হবে?
সেটা সিএ যেটা অ্যাপ্লিকেশন যেটা আছে, ওটা এক্সিস্টিং রুল মধ্যে নেই কি ওটা নথিবদ্ধ হবে। যা এমএচএ যা আছে, কম্পিটেন্ট অথরিটি আছে, যখন সিটিজেনশিপ দিয়ে দেবে তারপরেই হতে।